এই যেগুলো হচ্ছে খোল, এগুলোর নাম। এখান থেকে আমরা নেব এই পরিমাণ সরিষার খোল, এই পরিমাণ নিলাম। এই পরিমাণ সরিষার খোল আমরা এখন ছাটির সাথে মিক্স করে দিব। সাধারণত খোল তো ছাগলরা খেতে চায় না, কারণ এগুলা ঝাঁজ প্রচুর। এভাবে আমরা মিক্স করে দেওয়ার পরে এখন আমরা পানি দিয়ে তো ডিউ ডুবিয়ে দেবো। পানিটা ছেড়ে দিচ্ছি। তো এই পরিমাণ পানি দেওয়া হয়ে গেছে আমাদের। তো মাঝে মাঝে আমি একটু নেড়ে দেবো যাতে যেন এই শক্ত শক্ত দানাগুলা ওগুলা মিশে যায় আর কি পানির সাথে। এই ব্যবস্থা করবো আমরা, এই যেভাবে নেড়ে চেড়ে দিব। তো এর মাঝে আমরা এক মুঠ লবণ দিতেছি খাবারটা টেস্ট হওয়ার জন্য। ছাগল সাধারণত লবণ প্রচুর পরিমাণে খেয়ে থাকে। তো লবণ দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে যেন পানির সাথে মিক্স হয়ে যায়। তো আমরা একটু ভালো করে নেড়ে দিতেছি। তো এখন আমাদের এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা চাইলে দিতে পারি ছাগলদের। এর মধ্যে ছাটি আমরা দিচ্ছি, ছাটি দেওয়া হয়েছে এবং সরিষার খোল প্লাস লবণ শেষ আমাদের হয়ে গেছে।